আসসালামু আলাইকুম। ইউরোপে অনেক পরিবারের বাচ্চাদেরকে সরকার তাদের নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে যাচ্ছে মা বাবার কাছ থেকে। এই বিষয় নিয়ে কিছুদিন আগেও আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, আলহামদুলিল্লাহ আপনারা অনেকে লাইক করেছেন। আমার মনে হচ্ছে ওই ভিডিওর পরেও আরও এমন অনেক অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে যে বিষয়গুলো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করা উচিত, সেজন্যই আজকের এই ভিডিও। অনুরোধ থাকবে আগের ভিডিওর মতোই এই ভিডিওটা ম্যাক্সিমাম শেয়ার করবেন। আপনি নিজে যদি মা বাবা হন, ভিডিও শেষ পর্যন্ত দেখেন, নিজের বাচ্চাদেরকে সেভ করেন। আপনি নিজে মা বাবা না হলে অন্যদের সাথে শেয়ার করেন, যেন অন্য আরেকটা পরিবার, কোনো একটা মা বাবা তাদের সন্তানকে রক্ষা করতে পারে। এমনকি আপনি ফিউচারেও যখন মা বাবা হবেন সন্তানের, তখনও এই বিষয়গুলো জানার মাধ্যমে আপনি আপনার পরিবারটা বাঁচাতে পারবেন। স্ট্রেট কাট কয়েকটা বিষয় আমি আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথম বিষয় হচ্ছে, আসলেই কি আমরা বাংলাদেশিদেরকেই সিস্টেম্যাটিকলি টার্গেট করা হচ্ছে? কেন বেশিরভাগ ক্ষেত্রে ইমিগ্রেন্ট পরিবার কিংবা বাংলাদেশিদের বাচ্চাদেরকেই সরকার নিয়ে যাচ্ছে, এবং এই বিষয়গুলো নিয়ে আইনজীবী কি বলে, আমাদের ভুলটা কোথায়, এই ভিডিওতে সব কিছু আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন। শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই বিষয়টা নিয়ে আমি আমার পরিচিত আইনজীবীর সাথেও কথা বলেছি। আইনজীবীর যে মতামত, ইভেন ব্যক্তিগতভাবে আমি নিজেও যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে, কোনো অবস্থাতেই এই আইনটা আমরা ইমিগ্রেন্টদের কিংবা বাংলাদেশিদেরকে পানিশমেন্ট দেওয়ার জন্য না। এই আইনটা আপনি ইউরোপের যে দেশে আছেন সে দেশের বাচ্চাদেরকে রক্ষা করার জন্য, বাচ্চাদের নিরাপত্তা দেওয়ার জন্য। সেটা ইমিগ্রেন্ট, আমরা যারা অন্য দেশ থেকে এখানে এসে সেটেল হয়েছি, আমাদের বাচ্চাদের ক্ষেত্রে যেমন প্রযোজ্য, একই সাথে আপনি যে দেশে আছেন সেই দেশের নেটিভ যে বাচ্চারা আছে সেই বাচ্চাদেরকে সেভ করার জন্যই এই আইন। কোনো অবস্থাতেই সিস্টেমেটিক্যালি আপনি আমাকে টার্গেট করে পানিশমেন্ট দেওয়ার জন্য এই আইন না। স্বাভাবিকভাবে আপনার মনে প্রশ্ন আসছে, তাহলে কেন কেন আমাদের ইমিগ্রেন্টদের কিংবা আমরা বাংলাদেশিদের বাচ্চাকেই বেশি নিয়ে যাচ্ছে? এখানে অনেকগুলো ভুল বোঝাবুঝি আমাদের মধ্য থেকেই শুরু হয়, কারণ আমরা অনেক কিছুই ইউরোপিয়ান সিস্টেমের সাথে অ্যাডপ্ট করতে পারি না। আমি এক এক করে বলছি। প্রথম বিষয়টা হচ্ছে, আপনারা যারা বাংলাদেশে আমাদের 80s 90s-এ বড় হয়েছেন, আপনারা হয়তো জানবেন, আমাদের দেশে বাচ্চাদেরকে শাসন করার জন্য কিংবা কথা শোনানোর জন্য সবচেয়ে মোক্ষম হাতিয়ার ছিল মায়ের। বাংলা ভাষায় সোজা বলে মায়ের উপর ওষুধ নাই। ইভেন আমি এরকম গার্ডিয়ানকেও দেখেছি আমাদের টাইমে, টিচারকে নিয়ে গিয়ে বাচ্চাকে দেখিয়ে বলছে, এই যে নেন আপনাকে দিলাম মাংস আপনার, আমার শুধু হাড্ডি হলেই চলবে। তার মানে হচ্ছে এমন মারা মারেন শরীর থেকে মাংস খসে যাক, ডাজন্ট ম্যাটার। কিন্তু আপনাকে বুঝতে হবে ইউরোপ সেরকম না। ইউরোপে আপনি শাসন করতে পারবেন, কিন্তু কোনো অবস্থাতেই আপনি শারীরিক নির্যাতন, শারীরিকভাবে আঘাত করতে পারবেন না। সেটা একটা সিম্পল থাপ্পড়ও দিতে পারবেন না, আপনি আপনার বেল্ট দিয়েও মারতে পারবেন না, আপনি আপনার চুল ধরেও টানতে পারবেন না, আপনি বাচ্চাকে অন্য কোনো কিছু দিয়ে জুতা দিয়েও মারতে পারবেন না। এই রকম শারীরিক নির্যাতনগুলো কিন্তু ইউরোপে ক্রিমিনাল অফেন্স।
ভাই ও বোনেরা, আপনার বাচ্চাকে শারীরিকভাবে নির্যাতন করে শাসন করার আগে এই ভিডিও দেখে সাবধান হন। যদি আপনার বাচ্চা এই বিষয়গুলো তার স্কুলে গিয়ে টিচারকে বলে কিংবা তার শরীরে কোনো আঘাতের চিহ্ন আছে এবং সে সেটা ডাক্তারকে বলে, ডেফিনেটলি আপনার বিরুদ্ধে একটা তদন্ত শুরু হয়ে যাবে। বুঝতে পারছেন? শুরুটা আমরাই করি না জেনে ভুল বুঝে। আর 2 নম্বর বিষয়টাও অলমোস্ট সেম, সেটা হচ্ছে শিশুকে মানসিকভাবে নির্যাতন করা যাবে না। আপনি শিশুকে শাসন করার নামে যদি তাকে ভয় দেখান, তাকে এরকম বলেন যে তোকে পুলিশ ডাকবো, পুলিশে দিয়ে দেবো, তাকে যদি আপনি এরকম বলেন যে তোরে বেঁধে ট্রেনে করে বাংলাদেশে পাঠিয়ে দিব, প্লেনে করে বাংলাদেশে পাঠিয়ে দিব, এই ধরনের কথা কিন্তু ইউরোপে মানসিকভাবে নির্যাতন করার সামিল। কোনো অবস্থাতে যদি এই কথাগুলা শিশু গিয়ে বুঝে না বুঝে তার ডাক্তারকে কিংবা স্কুলের টিচারকে বলে, তখনই কিন্তু আপনি যে দেশে আছেন সেই দেশের সোশ্যাল সার্ভিস নড়ে চড়ে বসবে যে ডেফিনেটলি আপনি আপনার শিশুকে মানসিকভাবে নির্যাতন করতেছেন, ভয়ভীতি দেখাচ্ছেন, হুমকি দিচ্ছেন, যেটা ইউরোপিয়ান সোসাইটিতে অ্যাকসেপ্টেবল না। 3 নাম্বার যে বিষয়টা, টু বি অনেস্ট, কয়েকটা বাংলাদেশি পরিবার এই সামান্য ভুলটার কারণে তাদের সন্তান নিয়ে ঝামেলায় পড়েছে। সেটা হচ্ছে সন্তানকে নিয়মিত স্কুলে পাঠায় না। অনেক ক্যালাস ফ্যামিলি আছে যে ডাজন্ট ম্যাটার, স্কুলে যায় না এই 2 দিন 5 দিন ডাজন্ট ম্যাটার, একটা রিপোর্ট করতে হবে, স্কুলকে জানাতে হবে, doesn't matter, they don't care. বুঝতে পারছেন? এই ধরনের বিষয়গুলো কিন্তু ইউরোপে খুব সিরিয়াসলি দেখে। তার মানে হচ্ছে আপনি আপনার সন্তানের যে এডুকেশন, তার শিক্ষার যে অধিকার, এইটা থেকে আপনি তাকে বঞ্চিত করছেন। বুঝতে পারছেন? পাশাপাশি যদি এমন হয় আপনার সন্তানের কোনো শারীরিক অসুস্থতা আছে, তাকে ডাক্তারের কাছে নিতে হবে, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আপনি নিয়েছেন কিন্তু অ্যাপয়েন্টমেন্টে আপনি হাজিরই হননি, ফোন করে বলেনও নি যে আমি আজকে আসতে পারছি না, সামথিং রং, অথবা আমার বাচ্চা সুস্থ হয়ে গেছে, এরকম যখন একবার দুইবার তিনবার করবেন, ডেফিনেটলি ডাক্তারের পক্ষ থেকেও কিন্তু সোশ্যাল সার্ভিসকে ইনফর্ম করা হইতে পারে যে এই বাচ্চাটা কয়েকবার অসুস্থ হয়েছিল, একটা সার্টেন টাইমের মধ্যে অ্যাপয়েন্টমেন্টে নেওয়া হয়েছে, কিন্তু তারা বাচ্চাকে আমার কাছে হাজির করেনি, আমার মনে হচ্ছে তারা বাচ্চাকে প্রপার টেক কেয়ার করছে না, এই বাচ্চাটার স্বাস্থ্য হুমকিতে আছে। এই ধরনের সিচুয়েশন হলে কিন্তু আপনি আপনার বাচ্চা নিয়ে ঝামেলায় পড়ে যাবেন। 4 নাম্বার যে বিষয়টা, আমি বুঝতে পারি আমরা অন্য আরেকটা কালচার থেকে ইউরোপের নতুন একটা কালচারে এসেছি, এখানে অ্যাডপ্ট করার অনেক বিষয় আছে। এই যে সাংস্কৃতিক যে সংঘর্ষ, এই বিষয়টাও অনেক সময় আমাদের সাথে আমাদের বাচ্চার এবং বাইরের যে সোসাইটি, স্কুল, ডাক্তার কিংবা টোটাল যে সিচুয়েশন, এটার সাথে কিছু কমপ্লিকেসি ক্রিয়েট করে, এটা আমি বুঝতে পারি। তবে আস্তে আস্তে এই বিষয়গুলোতে অ্যাডপ্ট হতে হবে। ইউরোপে যদি আপনাকে থাকতে হয়, ইউরোপিয়ান সোসাইটিতে এখানে যেভাবে বাচ্চারা মিশে, যেভাবে খেলাধুলা করে, যেভাবে বড় হয়, এই বিষয়গুলো অনেক কিছুই আপনাকে মানতে হবে। এমন অনেক পরিবার আছে যারা মনে করে না, এটা আমার বাচ্চা, আমার সম্পদ, আমি ওকে যেভাবে চাইবো সেভাবেই করব, আমি ওকে ছাড়বো না, ওকে আমি কিছুই করতে দিব না। বুঝতে পারছেন? এই রকম করতে গেলে কিন্তু এখানকার সোসাইটির সাথে আপনার একটা ক্ল্যাশ হবে এবং আপনি আপনার বাচ্চা নিয়ে বিপদে পড়ে যাবেন। আমি শিওর এইটা নিয়ে অনেক ডিবেট হইতে পারে, অনেক আলোচনা হইতে পারে, but end of the day আপনার বাচ্চাটাকে তো আপনার বাঁচাইতে হবে, বুঝতে পারছেন? তাকে একটা সুস্থ পরিবেশ দিতে হবে। সে কারণেই এমন কোনো অ্যাডজাস্টমেন্ট যদি আপনাকে করতে হয় যেটা করা আপনার পক্ষে সম্ভব, সেটা আপনি করেন। আর কোনো কারণে যদি মনে হচ্ছে এমন একটা আবদার যেটা করা আমার পক্ষে সম্ভবই হচ্ছে না, তাহলে চুপ করে বসে না থেকে, লুকিয়ে না গিয়ে আপনি আপনার বাচ্চার স্কুলের সাথে কথা বলেন, ডাক্তারের সাথে কথা বলেন। কথা বললেই কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। দেখবেন যে বিষয়টা আপনি মনে করতেছেন আমি অ্যাডপ্ট করতে পারতেছি না, কথা বলে বোঝাতে পারলে পরে অথরিটি যারা আছে, স্কুল, ডাক্তার সবাই আপনাকে হেল্প করবে ইনশাল্লাহ। একটা খুব কমন ভুল যেটা আমরা অনেকেই বাংলাদেশিরা কিংবা ইমিগ্রেন্টরা করে থাকি, সেটা হচ্ছে আমরা কমিউনিটি থেকে ভুল ইনফরমেশন নেই। আমার মতো সস্তা ইউটিউবারের কাছ থেকে আপনি সব ইনফরমেশন নিয়ে নিলেন, সবসময় যেন এমন না হয়। আমাদের ভিডিও দেখার পরেও আপনি নিজে একটু যাচাই বাছাই করবেন। আমাদের ভিডিও সবসময় সত্য হবে, সবসময় লজিক্যাল হবে, ডাজন্ট ম্যাটার। আপনি এগুলো যাচাই বাছাই করবেন নিজ দায়িত্বে, নিজের সন্তান, নিজের পরিবারের জন্য। কমিউনিটিতে এই ধরনের সিচুয়েশনে পড়া মানুষদেরকে অনেকেই বুঝে না বুঝে পরামর্শ দিয়েছে, আরে চুপ করে থাকেন, ওরা কিছুই করতে পারবে না, আরে তোমার বাচ্চা, তুমি যেমন ইচ্ছা তেমন চালাও, সবার কথা শুনতে হবে না, ওরা ফোন করলে ধৈর্য, বাসায় আসতে চাইলে দরজা বন্ধ করে রেখো। এই ধরনের ইনফরমেশনগুলো কিন্তু দীর্ঘমেয়াদে আপনার ক্ষতি করবে, আপনাকে অথরিটির কাছে একটা অপরাধী হিসেবে সাব্যস্ত করবে। এরকম করতে যাবেন না। যখনই আপনার প্রয়োজন হবে দয়া করে একজন আইনজীবীর সাথে অ্যাপয়েন্টমেন্ট নেন, তার সাথে সামনে বসে কথা বলেন, অথবা সোশ্যাল ওয়ার্কারের অ্যাপয়েন্টমেন্ট নেন, তার সাথে বসে কথা বলেন। আমার মতো কোনো সস্তা মানুষ, আশেপাশের প্রতিবেশী যারা নিজেরাই ঘোড়ার ডিম কিছুই জানে না, এরকম মানুষের কাছ থেকে গিয়ে যে এটা করলে কি হবে, ওইটা করলে কি হবে, তাদের পরামর্শ শুনে নিশ্চিন্তে বসে থাকেন না, পরে নিজেই বিপদে পড়বেন। এই মুহূর্তে যারা মনে করছেন ভাই এইভাবে কি লাইফ হয়, তার মানে কি আমার বাচ্চার উপর আমার কোনো অধিকার নাই, ভাই তার মানে কি আমার বাচ্চাকে আমি শাসনই করতে পারবো না, তার মানে কি ভাই আমি আমার বাচ্চাকে নিয়ম কানুন ভদ্রতা শেখাতে পারবো না, ও ওর ইচ্ছা মতো জঙ্গলি হিসেবে বড় হবে, এখন আমাদের করণীয় কি, আসেন এই বিষয়টা নিয়ে আলোচনা করি। প্রথম জিনিসটাই বোঝার চেষ্টা করেন, আমরা যে বিষয়টাকে শাসন বলি, এই শাসনের সংজ্ঞা আমাদের বাংলাদেশি স্টাইলে আর ইউরোপিয়ান স্টাইলে এক না। এখানেই আমাদের ভুলটা। আমরা মনে করি শাসন মানেই হচ্ছে মাইর দাও, শাসন মানেই হচ্ছে পিটা দাও, শাসন মানেই হচ্ছে শারীরিকভাবে শাস্তি দাও, মানসিকভাবে টর্চার করো। বাট ইউরোপিয়ান নিয়মে হচ্ছে শাসন মানে হচ্ছে নিয়ন্ত্রণ না, আপনি তাকে নিয়মকানুন শেখাবেন, আপনি তাকে চালচলন শেখাবেন, আপনি তাকে নিয়মের মধ্যে আনবেন, এইটাই শাসন। এবং পার্থক্যটা হচ্ছে আপনি কোনো অবস্থাতেই সন্তানকে শারীরিক কিংবা মানসিক নির্যাতন করবেন না। আপনি সন্তানকে কথায় বলে বুঝিয়ে আপনি তাকে নিয়মের মধ্যে আনেন, আপনি তাকে এমন শাস্তি দেন যেই শাস্তিটা শারীরিক কিংবা মানসিক না, যেটা তাকে নিয়মের মধ্যে আনবে। ফর এক্সাম্পল, তুমি আজকে আমার কথা শুনছো না, তুমি আজকে হোমওয়ার্ক করছো না, ওকে, তোমার যে মোবাইল টাইমিং ছিল, 1 ঘন্টা মোবাইল দেখার যে বিষয়টা ছিল, ওইটা থেকে তুমি আজকে অফ যাবে। কোনো ভুল করলে শান্তভাবে তাকে বোঝানোর চেষ্টা করেন সে যেটা করেছে সেটা কেন ভুল, সে কারণে তার কি ক্ষতি হয়েছে, পরিবারের কি ক্ষতি হয়েছে, ভবিষ্যতে কিভাবে সেই বিষয়টা না করে থাকতে পারবে। এবং এটা করলে বাচ্চাকে যে অ্যাপ্রিসিয়েট করা, এই যে তুমি আজকে হোমওয়ার্কটা করেছো, এই যে তুমি তোমার ব্যাগটা গুছিয়েছো, এই যে তুমি মামিকে ড্যাডিকে ঘর ক্লিন করার জন্য হেল্প করেছো, এগুলোর জন্য বাচ্চাকে অ্যাপ্রিসিয়েট করেন। এইভাবে করে নিয়মের মধ্যে আনেন। কোনো অবস্থাতেই চড় থাপ্পড় মার, বেল্ট দিয়ে মার, অন্ধকার ঘরের মধ্যে বেঁধে রাখা, তোকে আমি বাংলাদেশে পাঠাবো, এই ধরনের হুমকি দিতে যাবেন না। এগুলা আপনার জন্য ভবিষ্যতে খারাপ ফলাফল বয়ে আনবে। এখনও যারা মনে করছেন আমার বাচ্চা তো মাইর না দিলে কথাই শুনে না, ইউরোপ বলছে আপনার পদ্ধতিতেই ভুল, আপনি বাচ্চা কীভাবে বড় করতে হবে এটাই জানেন না। আমি শিওর এটা নিয়ে অনেক ডিবেট, অনেক লম্বা আলোচনা আমাদের মধ্যে হতে পারে, কিন্তু আবারও বলছি, আপনি ইউরোপের কোনো একটা দেশে থাকলে আপনার নিজের জন্য, আপনার পরিবারের জন্য, আপনার বাচ্চার জন্য আপনাকে নিয়মকানুন মেনে চলতে হবে। ইউরোপের এই নিয়মগুলা আপনাকে আমাকে সিস্টেমেটিকলি টার্গেট করে শাস্তি দেওয়ার জন্য না, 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 অনেকবার বলেছি। এই নিয়মগুলা দীর্ঘ সময়ের পর্যালোচনা, এক্সপেরিয়েন্স, দীর্ঘ রিসার্চের ফল, যেখানে সায়েন্টিস্টরা, মনোবিজ্ঞানীরা, সাইকোলজিস্টরা বলছে এইভাবে করে বাচ্চাকে যদি তুমি নিয়মের মধ্যে আনতে পারো, তাদেরকে যদি না মারো, শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন না করো, তাহলেই তারা সুস্থভাবে বড় হবে, তারা সমাজের জন্য ভালো অবদান রাখবে, ইভেন মা বাবাকেও তারা ভবিষ্যতে ওইভাবে রেসপেক্ট করবে। কারণ হচ্ছে যেসব বাচ্চাদেরকেই দেখা গিয়েছে ছোটোবেলাতে অতিরিক্ত টর্চার করা হয়েছে, মারা হয়েছে, নির্যাতন করা হয়েছে, বড় হলে ওদের মধ্যেও সাইকোলজিক্যাল অনেক ট্রমা আসে, তাদের মধ্যেও হিংসা এবং হিংসাত্মক যে মনোভাব ওইটা ছড়িয়ে পড়ে। এইসব কিছু থামানোর জন্যই একটা সুন্দর পরিবেশ, একটা সুন্দর রাষ্ট্র, একটা সুন্দর পরিবারের জন্যই এত নিয়ম কানুন, আইন সব কিছু। আশা করি বুঝতে পেরেছেন। আমরা একজন আরেকজনের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরকে সুস্থ রাখুক, আল্লাহ আমাদের পরিবার, আমাদের সন্তানদেরকে রক্ষা করুক। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।